পার্ট 84। কান্নাহাসির-দোল-দোলানো পৌষ-ফাল্গুনের পালা, rabindranath Tagore। কান্নাহাসির-দোল-দোলানো পৌষ ফাল্গুনের পালা, তারই মধ্য চিরজীবন বইব গানের ডালা। এই কি তোমার খুশি আমায় তাই পড়ালে মালা, সুরের গন্ধ ঢালা। তাই কি আমার ঘুম ছুটেছে, বাঁধ ছুটেছে মনে, খ্যাপা হাওয়ার ঢেউ উঠেছে চির ব্যথার বনে। কাঁপে আমার দিবানিশির সকল আধার আলো। এই কি তোমার খুশি আমায় তাই পড়ালে মালা, সুরের গন্ধ ঢালা। রাতের বাসা হয়নি বাধা, দিনের কাজে ত্রুটি, বিনা কাজের সেবার মাঝে পাইনে আমি ছুটি। শান্তি কোথায় মোর তরে হায়, বিশ্বভুবন মাঝে অশান্তি যে আঘাত করে তাই তো বীণা বাজে। নিত্যরবে প্রাণ পোড়ানো গানের আগুন জ্বালা। এই কি তোমার খুশি আমায় তাই পড়ালে মালা, সুরের গন্ধ ঢালা।